আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো আবারও একটি ভিডিও নিয়ে আসলাম। যারা হটস্পট ইন্টারনেট বিজনেসটা করতে চাচ্ছেন, যারা ওয়াইফাই জোন তৈরি করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওয়াইফাই জোন করে দেব। যারা বাসায় যাদের ইন্টারনেট কানেকশন আছে তারাও কিন্তু ওয়াইফাই জোনটা করতে পারেন। এরকম একটি মাইক্রোটিকের সাহায্যে আপনারা ওয়াইফাই জোনটা করতে পারেন। এটা দিয়ে দুইশো চুয়ান্ন জন ক্লায়েন্ট অ্যাক্টিভ রাখতে পারবেন। আমরা কার্ড সিস্টেম করে দেব, কার্ডের মাধ্যমে আপনাদের গ্রাহকরা অ্যাক্টিভ হবে। তো আপনি বাসায় যদি আপনি পাঁচশো টাকা বা এক হাজার টাকার ইন্টারনেট লাইন চালিয়ে থাকেন, সেটা দিয়েই বিজনেস করতে পারবেন। আপনি ইচ্ছা করলে দশ হাজার পনেরো হাজার টাকাও ইনকাম করতে পারবেন সেই এক হাজার টাকার ইন্টারনেট দিয়ে। তো যারা ইন্টারনেট এই ওয়াইফাই জোনটা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যাদের ওয়েলটি আছে, এরকম একটি ওয়েলটি আছে, তারাও কিন্তু হটস্পটটা আপনারা অনুর মাধ্যমে সিগন্যালটা দূরে নিয়ে যেও কিন্তু হটস্পট জোনটা করতে পারবেন। আর যাদের প্রত্যন্ত এলাকায় গ্রামে যাদের ইন্টারনেট সংযোগ নাই, তারাও চাইলে ইন্টারনেট ব্যবসা করতে পারবেন, সেটা সিম রাউটারের মাধ্যমে। সেটার প্রসেসটাও আমরা দেখিয়ে দেব কিভাবে করবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা হটস্পট কনফিগার করে থাকি। আমাদের এখানে এখানে যে সকল কম্পিউটারগুলো আছে আমাদের অফিসের মাধ্যমে আমরা কাজ করে থাকি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ইন্টারনেট হটস্পট জোনটা তৈরি করে দেব। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন, যারা ইন্টারনেট বিজনেস করে তাদেরকে ভিডিওটি দিবেন, অবশ্যই তাদের উপকার হবে। যেমন একটি সিম রাউটার যদি থাকে আপনার, আপনি সিম রাউটার দিয়েও কিন্তু আপনি ওয়াইফাই জোনটা তৈরি করতে পারবেন। আমরা এর সাথে এটা যখন আমাদের কাছ থেকে নেবেন, এটার প্রাইস রাখতেছি আমরা নয় হাজার টাকা। সাথে আমরা একটি প্যানেল দিব, সফটওয়্যার দিব, তারপরে এই কিছু ইউজার কার্ড তৈরি করে দেব, সব কনফিগার কমপ্লিট করে দেব নয় হাজার টাকার মাধ্যমে। আমাদের প্রথম অবস্থায় আপনারা পঞ্চাশ পার্সেন্ট আমাদেরকে পেমেন্ট করতে হবে, বাকিটা আমরা কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে পাঠিয়ে দেব। আর যাদের মাইক্রোটিক আছে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা অনলাইনের মাধ্যমে আপনাদেরকে কনফিগার করে দেব।
তো বন্ধুরা, আমার ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর কমেন্টে আপনার মতামতটি জানাবেন যে ভিডিওটি আপনার পছন্দ হয়েছে কি না সেটাও জানাবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। অবশ্যই যারা ইন্টারনেট বিজনেস করেন তারা এই, এই, এই ওয়াইফাই জোনটা করলে অবশ্যই লাভবান হবেন, পাশাপাশি ওয়াইফাই জোনটা রাখলে অবশ্যই লাভবান হবেন। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত উপস্থিত হব। অবশ্যই বেল বাটনটি বাজিয়ে রাখবেন যাতে করে সবার আগে আমার ভিডিওটি আপনার মোবাইলে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।